কথায় বলে না, বুড়ো বয়সে বুইড়া বয়সে ভীমরতিতে ধরছে। তো আমাদের একজন বিখ্যাত অভিনেতা, আমাদের টলিউডে তাকে সবাই চেনে, তাকে সবাই চেনে, এক নামে তাকে সবাই চেনে, সে হচ্ছে আমাদের প্রিয় কাঞ্চন মল্লিক। তার বুড়ো বয়সে তাকে ভীমরতিতে ধরছে, ঠিক আছে? একটা নয়, দুটো নয়, তিনটে, তিনটে বিয়ে করলো সে। তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান কোনো টপিক নয়, আজকে শুধু আমাদের টলিউডের এক মানে বিখ্যাত অভিনেতা, তার সম্বন্ধে কিছু কথা বলবো। তো তার সবাই জানেন সে দুদিন আগে তৃতীয় বিয়ে করেছে। বিয়ে করছে কি, সে একদম নেচে কুদে বিয়ে করছে, মানে বড় তার নাচ দেখলে অল্প বয়সের ছেলেরাও আর কি লজ্জা পেয়ে যাবে। তো এটা তো দেখলেন, কাঞ্চন মল্লিক বিয়ে করেছে, সে বিয়েতে প্রচুর নাচ করছে, সে কি বলবো, তার থেকে অনেক ছোট বয়সের একটা মেয়ের সঙ্গে বিয়ে করেছে, সে তো ভীষণ খুশি, প্রচণ্ড খুশি। বাট আমি এটা নিয়ে ভিডিও বানাতাম না, ভিডিও বানিয়েছি আমি অন্য একটা ভিডিও দেখে। তো সেই ভিডিওটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। কাঞ্চন মল্লিকের প্রথমে একটা বিয়ে হয়েছে, সেটার বিষয়ে আমি অত ভালো জানি না, তবে শুনেছি বিয়ে হয়েছে। দ্বিতীয় বিয়ে হয়েছে, সেটা সবাই জানে। তার ঘরে একটা ছেলেও আছে, ছেলেটার বয়স অনেক বড়, ছেলেটা প্রায় 9-10 বছর বয়সের ছেলে। সে অনেক সব কিছুই বোঝে, সব কিছুই বোঝে। আর সে তার যখন এই তার বউ ছেলের সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই ছিল, খুব ভালো ছিল। হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো এই শ্রীময়ী, যে সিরিয়াল করে, বাংলা ইন্ডাস্ট্রিতে সিরিয়াল করে, হঠাৎ করে উড়ে এসে তখন খুব এদের দুজনার রিলস দেখতাম। রিলস দেখতে দেখতে একদম হঠাৎ শুনি যে কাঞ্চন মল্লিক তার বউয়ের সঙ্গে ডিভোর্স হচ্ছে, যে শ্রীময়ীর সঙ্গে প্রেম করছে, এরকম কিছু নিয়ে। তখন কাঞ্চন মল্লিকের বক্তব্য ছিল শ্রীময়ী তার নাকি ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড বা কোনো ভাই, মানে বোনের মতো দেখে, এরকম কিছু একটা বলেছিল। তো ভাইয়া থেকে এখন সে সাইয়া হয়ে গেছে। তো সেটাও ভালো কথা, আমার দরকার নেই সে দুটো বিয়ে করুক, তিনটে বিয়ে করুক, সেটাও দরকার নেই, করতেই পারে মানুষের। তার দ্বিতীয় বউকেও ভালো লাগেনি, বাচ্চাকে ভালো লাগেনি, সে তাদের ডিভোর্স দিয়ে সে আবার 3 নম্বর বিয়ে করেছে, তার থেকে প্রায় 25-26 বছরের ছোট একটা মেয়েকে। তো সেইটার আমি এই ভিডিওটা দেখে আমি জাস্ট ভিডিওটা বানিয়েছি।
এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই ভিডিওটা নেই, এই ভিডিওটা বানাচ্ছে। বুঝেছেন? দাদুর নাকি বাসর রাতে মুড এসে যাচ্ছে। আসারই কথা, বিয়ে যখন করেছ বাসর রাতে মুড তো আসবেই, তো মুড ঠিক করার জিনিসও পেয়ে গেছে, তো বসে বসে মুড ঠিক করো, ঘরের মধ্যে বসে, চার দেওয়ালের মধ্যে বসে মুড ঠিক করো। তো সেটাকে সোশ্যাল মিডিয়ায় দেখানোর কি কোনো প্রয়োজন আছে? বুড়া বয়সে তোমার মুড এসে গেছে, তোমার মতো বুড়োর যদি এই অবস্থা হয় তাহলে আজকালকার ইয়াং ছেলেগুলো কী করবে, তারা কি বুঝবে, তারা কি করবে? হ্যাঁ, আজকে আমার টপিকটা হচ্ছে এইটা যে আজকে বুড়ো দাদু বলছে বুড়ো বয়সে মানে বাসর রাতের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। তার নতুন কচি বউ জিজ্ঞেস করেছে যে কী হচ্ছে তোমার বাসর রাতে, আমার মুড এসে যাচ্ছে। আপনারাই বলেন, আজকে তার কত বড় ছেলে, সেই ছেলে যদি আজকে বাবার এই ভিডিওগুলো দেখে তার মনের মধ্যে কি হবে? হ্যাঁ, আজকে আমরা স্বামী স্ত্রীরা ডিভোর্স হতে পারে, কিন্তু ছেলে মেয়ের সঙ্গে কোনোদিন কেউ কেউ আলাদা থাকতে পারে? পারে না। তুমি বিয়ে করেছো, ডিভোর্স দিয়ে বিয়ে করেছো, সব ভালো কথা, বাট সেটাকে তোমার মুডটা সোশ্যাল মিডিয়ায় দেখার কি খুব দরকার ছিল? খুবই তোমার যে বুড়ো বয়সে মুড এসে যাচ্ছে সেটা কি সোশ্যাল মিডিয়ায় দেখানোর কি খুব দরকার ছিল? হ্যাঁ, এই যে শ্রীময়ী, সে একটা যথেষ্ট সুন্দর দেখতে, একটা সুন্দরী শিক্ষিতা মেয়ে। সে সিরিয়াল খুব প্রচুর সিরিয়াল করতো, সব সিরিয়াল করতো, প্রচুর সিরিয়ালে তাকে দেখেছি, বিভিন্ন রকমের ক্যারেক্টারে প্লে করতে দেখেছি। তো তোমার কপালে কি কোনো ছেলে জুটতো না? তুমি গেছো একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে। এটা নিয়ে কথা বলার বিষয় হচ্ছে এইটা, এই তার সঙ্গে তার ওয়াইফের, সেকেন্ড ওয়াইফের সম্পর্ক ছিল, রিলেশন খুব ভালো ছিল, সে তার সংসার নষ্ট করে তার হয়ে গেছে, ঠিক আছে, সে তাদের সংসারে সে তুমি ঢুকেছো। হ্যাঁ, তোমার কপালে কি ইয়াং ছেলে জুটছিল না? না তুমি ইয়াং ছেলে, তুমি যদি ডিভোর্সি মাল বিয়ে করবে তাহলে তুমি একটা অন্য দ্বিতীয় বিয়ে করা ডিভোর্সি মাল বিয়ে করতে, তুমি একজনের সংসার ভেঙে তুমি তাকে ইয়ে করছো। আমরা বাংলাদেশে বুবলিকে নিয়ে এতদিন কথা বলেছি, সে লোকের সংসার ভেঙেছে। আজকে বুবলি এরকম বুবলি না চারিদিকে ঘুরে বেড়ায়, চারিদিকে। এই একজন দেখুন শ্রীময়ী, আজকে যখন ওদের বিয়ে হয়েছে ওর সেকেন্ড বউ একটা পোস্ট করেছিল যে যাক ওরা সাহসিকতার প্রমাণ দেখিয়েছে, কাঞ্চন মল্লিকের সেকেন্ড বউ ওটা ভিডিও পোস্ট করেছে, ওরা সাহসিকতার প্রমাণ দেখিয়েছে। আবার সেইটার উত্তরে তার শ্রীময়ী 3 নম্বর বউ একটা ভিডিও পোস্ট করেছে, এটা কোনো সাহসিকতা নয়, একটা ভালোবাসার, আমাদের একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসার পরিণতি হয়েছে। তো সেই ভালোবাসার পরিণতি হয়েছে, এই ভালো আমাদের ভালোবাসার পরিণতির দিকে কেউ আমাকে নজর কারো যদি কুনজর না লাগে।
কুনজর না লাগে। আরে তোমাদের এই ভালোবাসার পরিণতিতে কেউ নজর দেবে না, কাঞ্চন মল্লিকের কেউ নজর দেবে না, ঠিক আছে? কাঞ্চন মল্লিকের সিনেমাগুলো, আগের সিনেমাগুলো দেখেছি, সেটা তো একদম পাটকাঠি ছিল। এখন তাও একটু বয়স হচ্ছে, দিন দিন বয়স বাড়ছে, এখন একটু হয়তো একটু ভারবার্তিক হচ্ছে, তো ঠিক আছে। তো কাঞ্চন মল্লিকের এখন কথা হচ্ছে, সে এখন 3 নম্বর বিয়ে করে প্রচণ্ড হ্যাপি, হেসে খেলে নেচে কুদে বিয়ে করছে। কিন্তু কথা হচ্ছে এটা, বিয়ে করেছো ভালো কথা, বাট তোমার এই যেই লীলা খেলার এটা সোশ্যাল মিডিয়ায় কী দরকার ছিল? মুড এসে গেছে। তোমার কি বুড়ো বয়সে তোমার ছেলের কথা নেই যে আমার ছেলের সামনে যদি এই ভিডিওটা পড়ে, আমার ছেলে তখন কি ভাববে, তার মাকে কি প্রশ্ন করবে, তার মা কি উত্তর দেবে? নেই ভাই, তার মা কি উত্তর দেবে, তার মা কি প্রশ্ন করবে, মাকে প্রশ্ন করলে মা কি উত্তর দেবে? এটা এই বুদ্ধিটা তোমার নেই? বুড়ো বয়সে কচি মাল পেয়ে কি বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে? বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে? আর এই যে শ্রীময়ীর মতো মেয়েরা লোকের সংসার ভেঙে কদিন কদিন যে প্রথম বউকে ছেলে দ্বিতীয় বিয়ে করেছে, বিয়ে করে বাচ্চা হয়েছে, সংসার করছিল এত বছর ধরে সংসার করেছে, সেই সংসার ছেড়ে তোমাকে বিয়ে করেছে, তোমাকে ছাড়তে কতদিন, তোমাকে ছাড়তে কতদিন? এদের চরিত্রটাই এরকম, এদের চরিত্রটাই এরকম। তোমাকে কতদিন, তোমাকেও দেখবে দুদিন পরে ছেড়ে দেবে, তখন তুমি কি বলবে, তুমি কি বলবে? কাঞ্চন মল্লিকের দ্বিতীয় বউয়ের কুনজর লেগেছিল আমাদের সংসারে, তাই আমাদের সংসার ভেঙে গেছে, তখন এটাই বলবে। বাচ্চা হয়ে গেছে, বউয়ের সঙ্গে সম্পর্ক নাই থাকতে পারে, বউয়ের সঙ্গে দূরত্ব থাকতে পারে, কিন্তু একটা বাচ্চা সে কি দোষ করেছে? তোমার বুড়ো বয়সে মুড এসছে, তুমি সেটা আবার সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছ, মুড এসে যাচ্ছে, মুড। সত্যি আজকালকার মেয়েদের রুচি কোথায় গেছে, কোথায় গেছে আজকালকার মেয়েদের রুচি? এদের কপালে ইয়াং ছেলেগুলো চোখে পড়ে না, এদের কপালে অল্প বয়সের ছেলে, অবিবাহিত ছেলে চোখে পড়ে না, এদের বিবাহিত ছেলেরা, আর কি বিবাহিত বলে ডিভোর্সই নয়, সংসার ভেঙে, লোকের সংসার ভেঙে নতুন সংসার করার স্বপ্ন, সংসার, লোকের সংসার, ভালো ভালো সংসারগুলোকে ভেঙে দিয়ে নতুন করে। এখানে যেমন বাংলাদেশে একজন বুবলি, আর এখানে একজন তৈরি হয়েছে শ্রীময়ী। শ্রীময়ী লোকের সংসার ভেঙে যে সংসার করছে, তোমার সংসারে কেউ কুনজর দেবে না, তুমি তোমার সংসার নিয়ে থাকো না। কাঞ্চন মল্লিককে কুনজর দেবে না, তোমাকে কুনজর দেবে না, তোমার সংসারকে কুনজর দেবে। কিন্তু তোমাদের এই যে এই সমস্ত এই মুড এসে গেছে, মুডের খেলা না, সোশ্যাল মিডিয়ায় এত পোস্ট হয়ে যেমন করবেন তেমন তোমাদেরকে নিয়ে ট্রোলও সেরকম হবে। আর তোমার তো হয়তো লজ্জাবোধ নেই, কিন্তু কাঞ্চন মল্লিকের তো থাকা উচিত, তার তো একটা ছেলে আছে, ছেলেটার তো চিন্তা করা উচিত যে আমার ছেলে আছে, আমার ছেলের উপর কী হবে, আমার ছেলের ফিউচারের উপর কী এফেক্ট পড়বে এগুলো।
বুইড়া বয়সে ভীমরতি তো ধরেছে, দাদুর আবার মুড এসেছে। তো দাদু মুড ঠিক করার তো মেশিন পেয়ে গেছো, তো এখন বসে বসে মুড ঠিক করো, এখন ঘরের মধ্যে বসে বসে মুডটাকে ঠিক করো। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।